আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরা গত ক্লাসে চাহিদা ও যোগানের ভারসাম্য নিয়ে একটি লেকচার নিয়েছিলাম। আজকে আমরা চাহিদা ও যোগানের ভারসাম্য থেকে একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে সৃজনশীলটা আলোচনা করব তা একটু সবাই দেখো। এখানে দেওয়া আছে Q is equal to, এখানে QD হবে, QD is equal to 24 minus 3P এবং QS is equal to -6 plus 3P। আবারও বলছি, প্রশ্নে প্রথমে হবে QD, পরেরটা হবে QS। তাহলে দুইটা হচ্ছে একটা কলমের চাহিদা ও আরেকটা হচ্ছে কলমের যোগানের অপেক্ষক। প্রথমে উদ্দীপক থেকে যে প্রশ্নটা বলা হয়েছে, চাহিদা ও যোগানের প্রধান নির্ধারকের নাম লেখো। প্রথমে আমাদের বলা হয়েছে চাহিদা ও যোগানের প্রধান নির্ধারকের নাম লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সকলেই জানি চাহিদা ও যোগানের অন্যতম প্রধান নির্ধারকটা হচ্ছে দাম। দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। আর যোগানের ক্ষেত্রে দাম বাড়লে যোগান বাড়ে এবং দাম কমলে যোগান কমে। সুতরাং আমরা বলতে পারি যে চাহিদা ও যোগানের অন্যতম প্রধান নির্ধারক হচ্ছে দাম। সবাই লক্ষ্য করো প্রশ্নের উত্তরটা, চাহিদা ও যোগানের প্রধান নির্ধারক হলো দাম। এখন আসি আমরা দ্বিতীয় প্রশ্নে, কফির দাম কমে গেলে চায়ের চাহিদার পরিবর্তনের বিষয়টি ব্যাখ্যা করো। কফির দাম কমে গেলে চায়ের চাহিদার পরিবর্তনের বিষয়টি ব্যাখ্যা করো। এক্ষেত্রে প্রথমে আমাকে কফি ও চা কী ধরনের দ্রব্য তা জানতে হবে। আমরা সবাই জানি কফি এবং চা হচ্ছে আমাদের পরিবর্তক বা বিকল্প দ্রব্য, অর্থাৎ একটার বিকল্প হিসেবে অন্যটা ব্যবহার করা যায় বা একটার পরিবর্তে অন্য আরেকটা ব্যবহার করা যায় এবং দুইটা থেকে প্রায় একই রকম উপযোগ পাওয়া যায়। এরকম পরিবর্তক বা বিকল্প দ্রব্যের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যদি একটি দ্রব্যের দাম বৃদ্ধি পায় তাহলে অপর দ্রব্যের চাহিদা বাড়ে।
যেমন যদি কফির দাম বাড়ে তাহলে কি হবে? চায়ের চাহিদা বেড়ে যাবে, কারণ কফির দাম বৃদ্ধির ফলে কফির চাহিদা কমে যাবে এবং চায়ের চাহিদা বেড়ে যাবে। ঠিক উল্টোভাবে যদি কফির দাম কমে তাহলে আমাদের কি হবে? চায়ের চাহিদা কমে যাবে। বিষয়টি দেখো, আমরা এখানে বলেছি চা ও কফি পরিবর্তক দ্রব্য, তাই কফির দাম কমে গেলে চায়ের চাহিদা কমবে। সাধারণত যদি দুটি দ্রব্যের মধ্যে একটির পরিবর্তে অন্যটি ভোগ করা যায় এবং প্রায় সমান উপযোগ লাভ করা যায়, তবে দ্রব্য দুটিকে আমরা কি বলি? পরিবর্তক দ্রব্য বলি। এ ধরনের দ্রব্যের ক্ষেত্রে একটির দাম বৃদ্ধি পেলে অপরটির চাহিদা বাড়ে, একটির দাম হ্রাস পেলে অপরটির চাহিদা কমে। তাই কফি ও চায়ের মধ্যে যদি কফির দাম কমে যায় তবে চায়ের চাহিদা কমবে। এজন্য পরিবর্তক দ্রব্যের দাম ও চাহিদার পরিমাণের মধ্যে সমমুখী সম্পর্ক লক্ষ্য করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, পরের প্রশ্নটা দেখো, উদ্দীপক থেকে কলমের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। আবারও বলছি, উদ্দীপক থেকে কলমের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। তাহলে উদ্দীপকটা আমাদের কি আছে? Q is equal to QD equal to 24 minus 2P। সবাই লক্ষ্য করো, আমাদের উদ্দীপকে ছিল QD equal to 24 minus 3P এবং QS is equal to ছিল QS equal to ছিল -6 প্লাস 3P। তাহলে এ ছিল আমাদের দুটি সমীকরণ। এই সমীকরণের ভিত্তিতে আমাদের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে বাজার ভারসাম্য অবস্থায় আমরা কি জানি যে চাহিদা ও যোগান পরস্পর সমান হয়, অর্থাৎ যে জায়গায় চাহিদা ও যোগান পরস্পর সমান হবে সেই দামেই ভারসাম্য অর্জিত হবে এবং ওই দামে যেই পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হবে তাকে বলবো আমরা ভারসাম্য পরিমাণ। আবারও বলছি, যে দামে আমাদের ভারসাম্য অর্জিত হবে অর্থাৎ চাহিদা ও যোগান সমান হবে সে দামকে আমরা বলবো ভারসাম্য দাম, এবং ওই ভারসাম্য দামে যে পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হবে তাকে বলবো আমরা ভারসাম্য পরিমাণ। তাহলে ভারসাম্য অবস্থায় চাহিদা ও যোগান পরস্পর সমান হতে হবে। সুতরাং আমরা ভারসাম্য অবস্থায় জানি QD is equal to QS। প্রথমে সবাই লক্ষ্য করো, এক্ষেত্রে আমরা ভারসাম্য অবস্থায় যে সূত্রটি আছে ওটা লিখেছি QD is equal to QS। তারপরে কিউডি এবং কিউএস এর মান বসিয়েছি, সবাই লক্ষ্য করো। এক্ষেত্রে কিউডি is equal to ছিল 24 মাইনাস 3P, আমরা এক্ষেত্রে বসিয়েছি 24 মাইনাস 3P, এবং কিউএস সমান সমান ছিল -6 প্লাস 3P, মানটা বসালাম, সবাই দেখতে পাচ্ছ। মান বসানোর পর আমরা সমাধান করলাম, -6 ছিল, দেখি সবাই -6 ছিল, -6 এই পাশে এসে হয়েছে +6। আবার আমাদের এই পাশে ছিল -3P, -3P, সবাই লক্ষ্য করো এই পাশে ছিল -3P, এই পাশে এসে এটা হয়ে গেছে +3P। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদের +3P + 3P is equal to হচ্ছে 6P, আর এক্ষেত্রে 24 plus 6 R is equal to 30, সাজিয়ে লিখলাম 6P equal to 30, তাহলে P is equal to 5। তাহলে আমরা দাম কত পেলাম? 5। অর্থাৎ এই 5 টাকা দামে, এই 5 টাকা দাম আমার হচ্ছে ভারসাম্য দাম। এখন এই 5 টাকা দাম থেকে আমি ভারসাম্য পরিমাণ বের করব কিভাবে? এই পি এর মানটা আমরা সমীকরণে বসাবো। তাহলে লিখেছি P is equal to 5 একক, এটি হলো ভারসাম্য দাম, 5 টাকা হবে, হ্যাঁ 5 টাকা। অর্থাৎ পি এর মান চাহিদা ও যোগান সমীকরণে বসালে পাই QD equal to 24 minus 3P, P এর মান 5, 3 5 15, 24 থেকে 15 গেলে 9 থাকে। আবার QS is equal to -6 plus 3P, তাহলে -6 plus 3 P is equal to 5, 3 5 15, 15 থেকে 6 বিয়োগ করলে 9 থাকে। আমরা দেখতে পাচ্ছি, সবাই লক্ষ্য করো যে ক্ষেত্রে আমাদের পি এর মান যখন আমরা চাহিদা সমীকরণে বসালাম তখন আমরা পেলাম 9, যখন যোগান সমীকরণে বসালাম তখনও পেলাম 9। অর্থাৎ আমরা এই P is equal to 5 এই মান বসালে চাহিদা এবং যোগানের পরিমাণ এক সমান পাচ্ছি, অর্থাৎ 9 একক। অর্থাৎ এটি হলো আমার ভারসাম্য পরিমাণ 9 একক। আর যেই যে 5 টাকা দামে, 5 টাকা যে দাম ছিল এটা হচ্ছে আমাদের ভারসাম্য দাম। তার মানে 5 টাকা দামে আমাদের চাহিদা ও যোগানের পরিমাণ দুইটাই কত হয়েছে? 9। যেহেতু 5 টাকা দামে আমাদের চাহিদা এবং যোগান দুইটাই 9 হয়েছে, তাই আমরা বলতে পারি আমাদের 5 টাকা হচ্ছে ভারসাম্য দাম এবং 9 হচ্ছে ভারসাম্য পরিমাণ। তাহলে আমরা এই জায়গায় লিখেছি QD is equal to QS equal to Q সমান সমান 9, এটি হলো ভারসাম্য পরিমাণ। তাই কলমের ভারসাম্য দাম ও পরিমাণ যথাক্রমে 5 ও 9 একক। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তিনটা সৃজনশীলের অ্যান্সার থেকে চারটা থেকে ক খ ঘ ঘ চারটা থেকে তিনটা নিয়ে আলোচনা করলাম ভারসাম্য দাম ও পরিমাণ পর্যন্ত। তোমরা এরকম আরও কোশ্চেন নিয়ে এরকম অপেক্ষক থেকে কিভাবে চাহিদা অপেক্ষক থেকে কিভাবে আমাদের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করা যায়, আরও বিভিন্ন প্রশ্ন দেখে ওটা থেকে করার চেষ্টা করবে। এবং এটা তো যেহেতু আমি করিয়ে দিয়েছি, তোমরা যদি বই থাকে তাহলে অন্য আরও অপেক্ষক নিয়ে করবে, করে আমাকে ইনবক্সে দেখাবে। সবাইকে ধন্যবাদ। আশা করি সকলে আজকের ক্লাসটা বুঝতে পেরেছ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা আজকের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।